নাম বললে আপনারা যারা আসছেন সেই স্কুলে যারা জিপিএ 5। আমরা প্রথমেই নূরজাহানপুর অবসরপ্রাপ্ত সামরিক কলোনি উচ্চ বিদ্যালয় ওই পাশে আছে। এই আরেকজন যাও বাম পাশে দেখো দুইজন, মোট কয়জন? বরাতিপুর মডেল উচ্চ বিদ্যালয়। আচ্ছা, নূরজাহানপুরের কিন্তু বিদ্যালয়।
আন্তরিকতা সহকারে আসবেন। আমরা এই 3 নম্বর ইউনিয়ন পরিষদের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, পড়ার যে গুণগত মান কিভাবে এগিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে আমাদের 3 নম্বর ইউনিয়ন পরিষদের বা চেয়ারম্যানদের কি আগামী দিন আমরা এই ঘোড়াঘাট 3 নম্বর ইউনিয়ন হয় আমাদের চিন্তা চেতনা, আমাদের কর্মকাণ্ড না রাখতে পারি এবং শিক্ষা ক্ষেত্রে যদি বিকাশের ক্ষেত্রে সমৃদ্ধির ক্ষেত্রে যদি আমি দেওয়ার যে মানসিকতা সেটা আমাদের তৈরি হবে ইনশাআল্লাহ। আমি সেটার সেই তুলতে পারি, তাহলে এই জনগোষ্ঠী আগামী দিনে এই ইউনিয়ন পরিষদ এই কিন্তু সে শিক্ষাটা পেতে হবে তো তৃণমূল থেকে। তো আমি মনে করি আজকে তারা শিক্ষার্থী এসেছে, ভালো মানুষের বড়ই অভাব, ভালো মানুষ হিসেবে তৈরি হতে হবে এবং জীবন করতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টি ভালো মানুষ তৈরি কারখানায় আমরা কিন্তু পাচ্ছি না। এই জন্য আমরা মনে করি আমার এই ইউনিয়ন তথা যারা ছাত্রছাত্রী আছে তারা যদি আগামী দিন এইগুলো করেনি, আমি মনে করি এই আয়োজনের মধ্য দিয়ে আগামী দিন মহোদয় সহ আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, ইউনিয়ন পরিষদ 3 নম্বর ইউনিয়ন পরিষদ আমরা অলরেডি বিরাজ বাবু জানেন, দাদা জানেন।
আমাদের সারাউন্ডিং স্যার সবাই আমাদেরকে হচ্ছে ইন্সপায়ার করে এসেছে যে কিভাবে
পরবর্তীতে ভালো করার জন্য মোটিভেট করবে। তো আমি ভাবি, আমার ব্যক্তিগত কনসেপশন
ভালো করে মানুষ হতে পারবে না। আমার মা যদিও শিক্ষিত না, কিন্তু তারপর তিনি এই সিদ্ধান্ত।
অসংখ্য ধন্যবাদ। আমি আমার কর্মজীবন আমি।
উপস্থিত এই মঞ্চে আরও অন্যান্য দপ্তর থেকে এবং আমার সামনে
আর একটা বিনীত অনুরোধ থাকবে যে আমি দেখছি যে সবাই সুশৃঙ্খল ছিলেন এবং নীরব ছিলেন। কিছু
প্রতিষ্ঠাতা তিনি আমার শ্রদ্ধেয় পরম ভালোবাসার মানুষ।
বছর থেকে অদ্যাবধি আমি সব
রুবিনা খাতুন, সহকারী কমিশনার কর। সাজেদুল ইসলাম সাগর আছে, তার অভিভাবক ইমরুল কায়েস সামি আছে। মাশরুমা আক্তার, দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে।